প্রতিটি ক্ষেত্রে নিজেকে সবসময় সুন্দর ও আকর্ষণীয় রাখাটা আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। একটা ফর্সা ত্বক ভীষণ দরকার এখনকার জেনারেশনে। তাই এই জেনারেশনের ছেলে মেয়ে সকলেই নিজের স্কিনকে ফর্সা করার জন্য একটা প্রতিযোগিতায় নেমেছে বলা যায়। যাদের ত্বক ফর্সা ও সুন্দর নয়, তারাই একমাত্র জানে ফর্সা ও সুন্দর ত্বকের কদর কতখানি। আর তাই আমরা স্কিনকে ফর্সা দেখাতে নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের face wash, cream, serum, night cream ইত্যাদি ব্যবহার করে থাকি। এই সমস্ত ত্বক ফর্সাকারী রাসায়নিক উপাদান ব্যবহারের ফলে আমাদের ত্বক স্বাভাবিক রং হারিয়ে ফ্যাকাশে হয়ে যায়, যেটাকে আমরা ফর্সা বলে দাবি করি বা ফর্সা ত্বক মনে করি। কিন্তু এসব ক্রিম ব্যবহার করা বন্ধ করে দিলেই আমরা আবার স্কিনকে আগের রূপে ফিরে পাই, যেটা খুবই কষ্টদায়ক। তাই রূপসীর আজকের আয়োজনে জানাবো মানুষ কেন কালো হয় এবং কিভাবে সকলে স্থায়ীভাবে ফর্সা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক মানুষ কেন কালো হয় আর কেনই বা ফর্সা হয়। আমাদের ত্বকের বেসাল স্তরে রয়েছে মেলানোসাইট নামের এক ধরনের বিশেষ কোষ। এই কোষ চুলের মধ্যেও পাওয়া যায়। কোষটি মেলানিন নামক রঞ্জক পদার্থ তৈরি করে, আর এই মেলানিন মূলত ত্বকের রঙের জন্য দায়ী। এটি ডিসাইড করে একটি মানুষ কালো হবে নাকি ফর্সা হবে। এই মেলানিনের কারণে আমাদের ত্বক, চোখের মণি, চুল ইত্যাদি কালো দেখায়। আর মেলানিন জিনিসটা নির্ভর করে আমাদের জাতিসত্তা, বংশ, সূর্যালোকের ওপর। আপনার অভ্যাস, খাবার দাবারের উপর নির্ভর করে শরীরে মেলানিনের মাত্রা যে কোনো সময় বাড়তে পারে বা কমতে পারে। যদি মেলানিনের মাত্রা বেড়ে যায় তাহলে চেহারা কালো হতে শুরু করবে। আপনি যদি দীর্ঘদিন যাবৎ রাতের বেলায় না ঘুমিয়ে মোবাইল দেখে সময় কাটান অথবা দুশ্চিন্তায় থাকেন, তখন ধীরে ধীরে চোখের নিচে কালো দাগ পড়তে শুরু করবে, আর এটা মেলানিনের প্রভাবে হয়ে থাকে। আবার অনেক সময় শরীরের ঢেকে রাখা অংশ ফর্সা দেখায় এবং অন্য অংশ কালো দেখায়, এটাও নিঃসন্দেহে মেলানিনের কারণে হয়ে থাকে। তবে একটু যত্ন নিলেই এসব কালো দাগ দূর হয়ে যায়। তাহলে বুঝতেই পারলেন সূর্যের অতিরিক্ত রশ্মির প্রভাব, হরমোনাল পরিবর্তন, দীর্ঘস্থায়ী মানসিক চাপ এবং ভিটামিন ও মিনারেলের অভাবে শরীরে মেলানিনের মাত্রা বৃদ্ধি পায়। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে শরীরে মেলানিনের মাত্রা কমিয়ে স্থায়ীভাবে ফর্সা হতে পারবেন। মনে রাখবেন, শরীরে মেলানিনের মাত্রা বৃদ্ধি পাওয়ায় আপনি কালো হয়ে গিয়েছেন, তাই মেলানিনের মাত্রা কমানো জরুরি। এজন্য আমরা কয়েকটি টিপস, ট্রিক্স ও ঘরোয়া ফেস প্যাক নিয়ে আলোচনা করব। খাদ্যাভ্যাস। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের কোষ পুনরুজ্জীবিত করতে এবং মেলানিন উৎপাদন কমাতে সাহায্য করে। আর ভিটামিন এ ত্বকের কোষ পুনর্জন্মে সাহায্য করে এবং মেলানিন নিয়ন্ত্রণে কার্যকর।
এছাড়া ভিটামিন ই ত্বকের মেলানিন উৎপাদন কমিয়ে ত্বকের রং সমান করতে সাহায্য করে। তাই মেলানিন কমাতে আপনার ডায়েটে ভিটামিন সি, এ এবং ই সমৃদ্ধ খাবার রাখুন। এগুলো আপনার ত্বকের মেলানিন উৎপাদন কমাতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারও মেলানিন হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্যের রশ্মি। সূর্যের অতি বেগুনি রশ্মি মেলানিন উৎপাদন বাড়ায়, ফলে ত্বকের রং কালো হতে শুরু করে। তাই বেশি রোদের আলোতে না যাওয়ার চেষ্টা করুন, আর গেলেও SPF 30 বা তার বেশি SPF সমৃদ্ধ সানস্ক্রিন বাইরে বের হওয়ার পূর্বে ব্যবহার করুন, অথবা স্কার্ফ, হিজাব বা ছাতা ব্যবহার করে ত্বককে আবৃত রাখুন, যাতে সূর্যের আলো গায়ে না লাগে। আর বাইরে থেকে ফিরে অবশ্যই ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নেবেন। আলুর ফেস প্যাক। ত্বকের মেলানিনের মাত্রা দূর করে কালো ভাব কমাতে আলু ভীষণ কার্যকরী। আলুতে থাকা প্রাকৃতিক ব্লিচিং উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের মেলানিন উৎপাদন কমাতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। আলু পেস্ট করে ত্বকে 40 থেকে 45 মিনিট লাগিয়ে রাখতে পারেন। এরপর মুখটা ধুয়ে নিন। কিছুদিন এভাবে করার পরে ত্বকে দারুণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। লেবু ও মধুর ফেস প্যাক। ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে লেবুর রসের কোনো তুলনা হয় না। লেবুর রসে প্রাকৃতিক ব্লিচিং বৈশিষ্ট্য রয়েছে, যা মেলানিন কমিয়ে ত্বককে ফর্সা করতে সাহায্য করে। তাই প্রত্যেক দিন 1 চা চামচ লেবুর রসের সাথে 1 চা চামচ মধু মিশিয়ে মুখে লাগিয়ে রাখতে পারেন। তবে সংবেদনশীল ত্বকে লেবু ব্যবহারের আগে অবশ্যই অল্প পরিমাণে লাগিয়ে পরীক্ষা করে নিন। আর যাদের মুখে ব্রণ রয়েছে তারা এটা ব্যবহার করবেন না, যাদের নর্মাল ফেস তারা ব্যবহার করতে পারবেন। মিশ্রণটি মুখে 10 মিনিট লাগিয়ে তারপর নর্মাল পানি দিয়ে মুখটি ধুয়ে নিন। কাঁচা হলুদ। বিয়ের আগে কনে বা বরের মুখে ও শরীরে কেন হলুদ লাগানো হয় বলুন তো? কারণ হলুদ লাগালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এছাড়া কাঁচা হলুদ মেলানিন ও ব্রণ কমাতেও সহায়ক। প্রতিদিন কাঁচা হলুদ বেটে মুখে অথবা শরীরে লাগিয়ে রাখুন। মাত্র 15 দিন নিয়মিত ব্যবহার করুন। এরপর নিজেই দেখতে পারবেন পূর্বের তুলনায় আপনার শরীরের রং ঠিক কতটা ফর্সা হয়েছে। অ্যালোভেরা। অ্যালোভেরাতে অ্যালোইন এবং অ্যালোসিন নামক যৌগ রয়েছে। এই যৌগ মেলানিন কোষ ধ্বংস করে এবং মেলানিন উৎপাদন কমিয়ে হাইপার পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। নিয়মিত অ্যালোভেরা জেল ব্যবহার করলে ত্বকের রং আরও উজ্জ্বল হয়। অ্যালোভেরার একটি পাতা কেটে পুরো জেলটি মুখে লাগিয়ে শুকিয়ে গেলে মুখ ধুয়ে নিন। অ্যালোভেরা জেল ব্যবহারের পর রোদে গেলে সানস্ক্রিন ব্যবহার করুন। তবে আপনার ত্বক যদি সংবেদনশীল হয় তাহলে ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নিন। টমেটো। টমেটোকে বলা হয় ত্বকের ডাক্তার।
টমেটোতে থাকা লাইকোপেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং মেলানিনের উৎপাদন কমিয়ে দেয়। এটি ত্বকের দাগ ও পিগমেন্টেশন কমাতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। কাঁচা টমেটোর রস সরাসরি মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট পর ধুয়ে ফেলুন। কিছুদিন ব্যবহারে নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন। শসা। শসাতে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মেলানিন উৎপাদন কমায় এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এটি একটু ধীরে ধীরে কাজ করলেও ত্বকের ফর্সা ও উজ্জ্বলতা বৃদ্ধিতে এর কোনো বিকল্প নেই। শসা পেস্ট করে মুখে লাগিয়ে কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। এটা বেশিক্ষণ রাখলেও ত্বকের কোনো সমস্যা হয় না। শসা মুখে লাগানোর ফলে ত্বক অনেক বেশি মসৃণ হয়। তাছাড়া শসা আমাদের ত্বককে ঠান্ডা রাখে এবং ব্রণ ও ব্রণের দাগকে দূর করতেও সহায়তা করে। এছাড়া নিয়মিত শরীরের চাহিদা অনুযায়ী পানি পান করুন। আপনার ত্বকের ধরন অনুযায়ী এ সকল প্রাকৃতিক উপাদান নিয়মিত ব্যবহারের ফলে ধীরে ধীরে স্থায়ীভাবে ফর্সা হতে শুরু করবেন। কোন উপাদান ব্যবহারে আপনি স্থায়ীভাবে ফর্সা হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে রূপসীর সাথেই থাকুন। Ruposhy, enhance your beauty.